ঘূর্ণিঝড় রিমালের আঘাত ও জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয় নিঝুম দ্বীপসহ হাতিয়া উপজেলার এগারোটি ইউনিয়ন, যা এখন জোয়ারের পানিতে প্লাবিত রয়েছে। সামুদ্রিক জলোচ্ছ্বাসে ভারী বৃষ্টি ও বাতাসের কারণে এখনও আতঙ্ক বিরাজ করছে পানিবন্দী অসহায় মানুষের মাঝে। নিঝুম দ্বীপ ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ দিনাজউদ্দিন বলেন, সাতাশ মে সকাল থেকে পানি কমতে শুরু করলেও সন্ধ্যায় পুনরায় ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে সমগ্র এলাকা আবার প্লাবিত হয়েছে। এদিকে তিন দিন ধরে হাতিয়ার সঙ্গে বাইরের সব নৌ যোগাযোগ বন্ধ। তীব্র বাতাসের কারণে তিন দিন ধরে হাতিয়ায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে বলে নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মশিউর রহমান জানান। অন্যদিকে স্থানীয় এমপি মোহাম্মদ আলী আজ দুর্যোগ ও ত্রাণমন্ত্রী বরাবর ক্ষয়ক্ষতির যে প্রতিবেদন দিয়েছেন, তাতে দেখা গেছে নিঝুম দ্বীপে নয় হাজার পরিবারের ত্রিশ হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তিন হাজার পাঁচশো কাঁচা ঘর বিধ্বস্ত হয়েছে। এছাড়া হরণী, চানন্দি, সুখচর, নলচিরা, সোনাদিয়া, জাহাজমারা, বুড়িরচর, চর ঈশ্বর, চরকিং, নলচিরা ইউনিয়নের বেশিরভাগ এলাকা জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। তাছাড়া অনেক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে বলে তিনি উল্লেখ করেন। ঢালচরের দশ হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। চর খাসিয়ায় বিশ হাজার পরিবার, চানন্দি ইউনিয়নের দশ হাজার মানুষ ও পাঁচ শতাধিক কাঁচা ঘর বিধ্বস্ত হয়েছে। নিঝুম দ্বীপ ও চানন্দি ইউনিয়নে বেড়িবাঁধ না থাকায় অস্বাভাবিক সামুদ্রিক জলোচ্ছ্বাসে এই দুই এলাকায় পঞ্চাশ হাজার লোক পানিবন্দী হয়ে পড়েছে বলে তিনি জানান। এছাড়া হাতিয়ায় ঘূর্ণিঝড় রিমালের আঘাতে প্রায় একশো কিলোমিটার কাঁচা পাকা রাস্তা বিধ্বস্ত হয়েছে। হাজার হাজার গবাদি পশু ও বহু পুকুরের মাছ পানিতে ভেসে গেছে। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শুভাগত বিশ্বাস জানান, বৈরী আবহাওয়ার কারণে ক্ষতিগ্রস্ত লোকদের মাঝে সরকারি ত্রাণ সামগ্রী বিতরণ করা যাচ্ছে না। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা শুভাশিস চাকমা জানান, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে হাতিয়ার বিভিন্ন এলাকায় তেত্রিশ হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। আট হাজার হেক্টর জমির ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। দুই হাজার তেরোটি গবাদি পশু জোয়ারের পানিতে ভেসে গিয়ে মৃত্যু হয়েছে। সারা জেরিন, ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।